প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ক্রিম সম্পর্কে আলোচনা করব, সেটা হচ্ছে Burna cream। এই ক্রিমটি বাংলাদেশের বিখ্যাত একটি কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড দ্বারা প্রস্তুতকৃত। এর উপাদান হচ্ছে সিলভার সালফার ডায়াজিন। এর প্রতি প্যাকে আছে পঁচিশ মিলিগ্রাম ক্রিম। এই ক্রিমটি আগুনের পোড়া ক্ষতস্থানে চিকিৎসায় ব্যবহার করা হয়। নির্দেশনা: পোড়ার ক্ষতে ব্যাকটেরিয়ার উপনিবেশ ও সংক্রমণে প্রতিরোধক হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। পোড়ার ক্ষত ব্যতীত অন্য নির্দিষ্ট ধরনের ক্ষতে যেখানে সংক্রমণ হতে পারে সেক্ষেত্রে জীবাণুরোধী হিসেবে দেহের বহিরাংশে ব্যবহৃত হয়। ক্রিমটির ব্যবহার বিধি: অগ্নিদগ্ধ ক্ষতটি ভালোভাবে পরিষ্কার করে দিনে এক থেকে দুবার প্রায় এক বাই ষোলো ইঞ্চি বা এক পয়েন্ট পাঁচ মিলি পুরুত্বের প্রলেপ দিতে হবে। ক্ষতটিতে সবসময় বার্না লাগিয়ে রাখতে হবে। যদি কোনো কারণে ক্ষতস্থান হতে ক্রিম সরে যায় তবে সেখানে পুনরায় বার্না প্রয়োগ করতে হবে। রোগী যদি ড্রেসিং ব্যবহার করতে চায় তবে সেক্ষেত্রে তা ব্যবহার করা যাবে। ক্ষতের সন্তোষজনক ক্ষয়পূরণ বা গ্রাফটিং করা যাবে এমন অবস্থায় না আসা পর্যন্ত বার্না প্রয়োগ করতে হবে। গর্ভবতী মা, অকালিক ভূমিষ্ঠ শিশু, সদ্য ভূমিষ্ঠ শিশু যাদের বয়স দুই মাসের নিচে তাদের ক্ষেত্রে এটি নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। সিলভার সালফাডায়াজিনের প্রেগন্যান্সি ক্যাটাগরি হচ্ছে বি। গর্ভাবস্থায় বিশেষ করে প্রসব দানের সময়কালে কেবলমাত্র বিশেষ বিবেচনায় ব্যবহার করতে হবে। সিলভার সালফাডায়াজিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। তবুও যেহেতু সালফোনাইড সমূহ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় সেহেতু স্তন্যদানকালীন সময়ে ওষুধটি বিশেষ প্রয়োজনে বিবেচনায় ব্যবহার করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কিছু কিছু রোগীর ক্ষেত্রে ক্ষণস্থায়ী লিউকোপেনিয়ার রিপোর্ট পাওয়া গিয়েছে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে ত্বকের নেক্রোসিস, এরাইথেমা মাল্টিফর্ম, ত্বকের অবনীয়তা, জ্বলার অনুভূতি, র্যাশ এবং আন্তঃকোষীয় নেফ্রাইটিস দেখা দিতে পারে। এই ক্রিমটি শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। তো বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।